আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। আজ আমরা একটা ফোন কুলার বানিয়ে দেখাবো। সো গাইস, যখন আমরা ফ্রি ফায়ার বা পাবজি বা অন্যান্য যে গেমগুলো আছে সেগুলো গেমগুলো আমরা ফোনে যে প্লে করি, দেখা যাচ্ছে কিছুক্ষণ পরে কিন্তু মানে ফোনটা অনেক পরিমাণ গরম হয়ে যায়, তা থেকে কিন্তু ফোনে ল্যাগ করা শুরু করে দেয় না, মানে কাজ করে না। আর তার জন্য আজকে তৈরি করবো আমরা ফোন কুলার, মানে আপনার ফোনটাকে যেভাবে ঠান্ডা করতে পারবে, পিছিয়ে যে ব্যাক সাইডটা লাগিয়ে দিলে দেন ফোনটা ঠান্ডা হয়ে যাবে। দেন আমরা যে বাজার থেকে যে কিনে আনি ঠিক সেরকমই মানে সেরকমই একটা আকার আমরা বানিয়ে দেখাবো, তাও খুব অল্প খরচে, মাত্র এক থেকে দেড়শো টাকার ভিতরে আপনারা তৈরি করে ফেলবেন। তো এটা কীভাবে তৈরি করবেন আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখা হবে। তো চলুন ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, আমাদের সর্বপ্রথম লাগবে এরকম একটা কুলিং ফ্যান। সো দেখতে পাচ্ছেন এখানে আমরা ছোটো সাইজের একটা কুলিং ফ্যান নিয়ে নিয়েছি। আর লাগবে ফোনটা রাখার জন্য লাগবে এরকম একটা ফোন মাউন্ট। সো দেখতে পাচ্ছেন এখানে আমার ইজিভাবে ছোটো বড় যে কোনো ফোন এখানে আমি রাখতে পারবো। আর যে ফ্যানটা চালানোর জন্য লাগবে এরকম একটা ডিসি চার্জার। সো দেখতে পাচ্ছেন এখানে ডিসি একটা চার্জার নিয়েছি, এখানে একটা ফোনের চার্জার আমি এখানে ইউজ করছি। একটা পুরাতন চার্জার যেটা ছিল আমি এটা এখানে ইউজ করছি, মানে বাসা বাইরে পড়েছিল দেন আমি এটা ইউজ করছি। আপনারা চাইলে নতুন বা ইউএসবি কেবলের মাধ্যমে এটা ইউজ করতে পারেন। সো আমি ডাইরেক্ট চার্জার এখানে অ্যাটাচ করে লাগিয়ে দিব। দেন সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আমাদের যে ফোন মাউন্টটা আছে সেই ফোন মাউন্টটা নিয়ে আমাদের যে কুলিং ফ্যানটা আছে সেই কুলিং ফ্যানটা আমাদের এই অপর সাইডে যে ফোন মাউন্টের অপর সাইড আমরা এখানে গুলগুলো আটার সাহায্যে এটা আমি এখানে অ্যাটাচ করে আটকিয়ে দিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে সেট হয়ে গেছে। এটা আমরা গুলগুলো আটার সাহায্যে এটা আটকিয়ে দিব এখন। সো গাইস, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা যে কুলিং ফ্যানটা এটা আমরা এখানে ফোন মাউন্টের সাথে আটকিয়ে দিয়েছি। সো এখন যে কাজটা করতে হবে, আমাদের যে চার্জারটা নিতে হবে, চার্জারে আমরা যে দুটো তার বের করতে হবে এখানে, তাই এখন নেগেটিভ পজিটিভ তারটা এখানে বের করে নিই। সো দেখতে পাচ্ছেন এখানে তারটা বের করে নিয়েছি। এখন যে কাজটা করতে হবে আমাদের, দেখতে পাচ্ছেন ফোন মাউন্টের নিচে একটা ছিদ্র আছে, সেই ছিদ্রতে আমরা এই তারটা ঢুকিয়ে দিব। ঢুকিয়ে দিয়েছি। এখন যে কাজ করবো আমরা, যে কুলিং ফ্যানটা আছে তার কাছে তারটা পেস্টটা একটু খুলে নিই, পেস্ট লেগে আছে এটা, হ্যাঁ এটা, হ্যাঁ। এখন যে কাজটা করবো আমরা, এই ফাঁক দিয়ে ঢুকিয়ে দেন আমাদের যে কুলিং ফ্যানের পজিটিভ ও নেগেটিভ তারটা আছে সেই পজিটিভ ও নেগেটিভ তার আমরা যে চার্জারের পজিটিভ নেগেটিভ তারটা অ্যাটাচ করে আটকে দিব।
সো গাইস আটকানো শেষ। এখন যে কাজ করবো কস্টিপ দিয়ে দেন এখানে আমি একটু মুড়ে দিব যে না দুই তার এক না হয়, তো এক হলে একটু আগুন ধরার সম্ভাবনা থাকে, তাই জন্য একটু কস্টিপ দিয়ে আটকে দিব দুই তারটা। সো দেখতে পাচ্ছেন এখানে আমি গোপন আটটা যেটা আটকে দিয়েছি। দেন এখানে একটু দেখতে একটু খারাপ দেখাচ্ছে যে না তারটা বেরিয়ে রয়েছে, একটু খারাপ দেখায়, তো এখানে একটু এক্সট্রা একটা বোর্ড দিয়ে আটকে দিব, মানে পিছনের সাইডটা দেখতে তারটা না দেখা যায় তার জন্য একটু বোর্ড দিয়ে আটকে দিব। সো দেখতে পাচ্ছেন এখানে প্লাস্টিক বোর্ড ইউজ করছি, দেন এই বোর্ড দিয়ে দেন এটা আমি একটু গ্যাপ জায়গাটা পূরণ করে দিব। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ফ্যানটা তৈরি হয়ে গেছে, মানে যেই cooler ফ্যানটা তৈরি হয়ে গেছে। দেন এখন যে কাজটা করতে হবে আমাদের, এই যে বাড়তি যে অংশটা একটু কেটে ফেলে দিব। দেন ফেলে দেওয়ার পর আপনাদের দেখাচ্ছি, দেখতেছি কীরকম দেখাচ্ছে আপনাদের এটার যে কুলিং ফ্যানটা। সো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে একটা যে কার্টুনটা ছিল, মানে যে বোর্ডটা হার্ড বোর্ড নিয়েছিলাম একটু লাগিয়ে তারপরে কিন্তু এখানে একটু ভালোভাবে ফিনিশিং দিয়ে দিয়েছি, মানে লাগানোর পর একটু ফিনিশিং দিয়ে দিয়েছি। তারপর দেখতে ঠিক এরকম দেখাচ্ছে, অবশ্যই কমেন্টে জানাবেন মানে আমাদের যে কুলারটা দেখতে কীরকম হয়েছে। এখন যে কাজ করবো, স্মার্টফোন নিতে হবে, একটা স্মার্টফোন নিব। সো দেখতে পাচ্ছেন স্মার্টফোন নিয়েছি, স্মার্ট স্মার্টফোন আমরা ঠিক এই প্রান্তে এখানে একটা লাগাবো। দেন দেখবো কতটুকু ওয়ারিং কাজ করে, মানে কতটুকু কাজ করছে, দেন এটা এখানে দেখাবে আমাদের। দেন এখানে একটা লাগাই এটা।
দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এরকম করে একটু ফাঁকা রয়েছে, দেখতে পাচ্ছেন, মানে হাওয়াটা যে সুন্দর মতো আমাদের ফোনে লাগে বা ঠান্ডা করতে পারতে এরকম একটা ফাঁকা এখানে রেখেছি, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে এটা লিখে গেছে। আর পিছ সাইডটা দেখতে ঠিক এরকম দেখাচ্ছে, যে পিছের সাইডটা ঠিক এরকম দেখাচ্ছে, আর সামনের সাইডটা তো এরকম দেখতে পাচ্ছেন। গেম যখন গেম প্লে করা যাবে, তো আমি একটা গেম প্লে করে আপনাদের দেখাচ্ছি। সো আগে দেখবো আমার ফোনের তাপমাত্রা কতটুকু রয়েছে। যেমন তাপমাত্রা আছে দেখছেন বিরাশি ডিগ্রি দেখতে আছে, বিরাশি ডিগ্রি রয়েছে তাপমাত্রা। তখন আমরা গেম খেলা দেখব পরে কতটুকু তাপমাত্রা মানে বেড়ে যায়। সো ফ্যানটা কিন্তু এখন অফ রেখেছি, মানে গরম হলে চালু করবো। আমি একটু গেম খেলা দেখবো। দেখতে পাচ্ছেন অনেকক্ষণ গেম খেলে নিয়েছি। দেন এখন আমরা দেখবো ফোনের তাপমাত্রা কতটুকু রয়েছে। দেখতে পাচ্ছেন প্রায় পঁচাশি হয়ে গেছে, ছিল বিরাশি, দেখাচ্ছে এখানে পঁচাশি সিক্স মানে ডিগ্রি তাপমাত্রা হয়ে গেছে। দেন এখন আমরা কুলিং ফ্যানটা চালিয়ে দেখবো এটা আমাদের কমাতে পারে কিনা। আর এখানে অনেক গরম হয়ে গেছে ফোনটা। দেন এখন আমরা কুলিং ফ্যানটা চালাবো, কুলারটা। হুম, চালু করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে ঘুরছে এটা, দেখতে পাচ্ছেন একদম স্মুথ যে বাতাসটা, মানে পর্যাপ্ত বাতাস এখানে লাগছে আশা করি, মানে যে হালকা হালকা বাতাস লাগছে, মানে যেটা ফোন ঠান্ডা করার জন্য মানে পারফেক্ট একটা বাতাস এখানে দিচ্ছে। মানে যেটা আমরা কিনে আনি সেটা থেকে আশা করি একটু বেটার, মানে ভালো কোয়ালিটি দিবে দেখা যাচ্ছে। সো অনেক গরম ছিল, দেন আমরা একটু গেম খেলবো, তারপর দেখবো কত সেলসিয়াস আমাদের মানে ডিগ্রি দেখায়। এখানে আমি ফ্যানটা প্লে করে দেন একটু গেম খেলি। এখন খেলে নিয়েছি, প্রায় দশ পনেরো মিনিট হয়ে যাবে। দেন এখন দেখবো আমার ফোনের তাপমাত্রা কতটুকু রয়েছে। এখানে তাপমাত্রায় চলে যাব, ব্যাটারি তাপমাত্রায়। সে দেখতে পাচ্ছেন এখানে আটাত্তরে চলে এসেছে। এখানে দেখছে ফ্যানটা আমার এখনও চলছে, প্রায় দশ মিনিটের ভিতরে আমরা দেখতে পাচ্ছি এখানে আটাত্তর সেলসিয়াসে চলে এসেছে। প্রায় আরও কত কমছে, প্রায় অনেকেই মানে আট পার্সেন্ট কমে গেছে, দেখতে পাচ্ছেন। আর ছিল ছিয়াশি, হয়ে গেছে আটাত্তর।
দেখতে পাচ্ছেন, ঠিক আছে। দেখুন বলা যায় একশো আশি পার্সেন্ট ওয়ারিং করছে, দেখতে পাচ্ছেন। সো গাইস দেখতে পাচ্ছেন আমরা যে ফোন কুলারটা কথা যে জিনিসটা তৈরি করেছি সেটা কিন্তু একশোতে বলা যায় নব্বই পার্সেন্ট ওয়ারিং করছিল। আমাদের যে ফোনটা প্রায় গেম কিন্তু অনেক পরিমাণ গরম হয়েছিল, আপনাদের দেখে টেম্পারেচার কত দেখেছে আপনাদের দেখিয়েছি, প্রায় অনেক পরিমাণে গরম হয়েছিল। তার থেকে পরে যে আমরা যে cooler ফ্যানটা পিছনে সেট করে তার যে cooler ফ্যানের সাহায্যে কিন্তু আমরা ফোনটাকে ঠান্ডা করতেও পেরেছি। তাই বলা যায় একশোতে নব্বই পার্সেন্ট ওয়ারিং করেছে। সো গাইস আজকে হচ্ছে এই পর্যন্তই। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেল থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যে বেল আইকনটা অবশ্যই বাজাতে ভুলবেন না। আর দেখা হচ্ছে কখনো নতুন ভিডিওতে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।